আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। আজ আপনাদের মল্লিকপুরের গরুহাটি ঘুরে ঘুরে দেখাবো।
এটা কত? এটা থেকে শুরু করেন।
65। হ্যাঁ হ্যাঁ, তারপর 67।
আমি এই ভিডিওতে গরু ব্যবসায়ী ও গরু বিক্রেতার সাথে কথা বলেছি, তারা কিভাবে গরু বিক্রি করছে, কি দরে বিক্রি করছে তা জানার চেষ্টা করেছি। আমাদের এই হাটে প্রতি সপ্তাহে শনিবার করে সারা বছর জুড়ে গরু বেচা কিনা হয়ে থাকে। এ হাটে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে গরু ক্রয় বিক্রয় করতে আসে।
এটা বেটি গরু না? হ্যাঁ, ঠিক আছে। যা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
এ হাটে দেশি জাতের গরু ছাড়াও বিভিন্ন জাতের গরু বিক্রয় হয়ে থাকে।
বেচা কিনা হয়েছে নাকি? কোনটার কোনটা গরু নিলেন? দাঁড়ান দেখি কি অবস্থা। গরু শ্বশুর বাড়ি থেকে পেয়েছেন নাকি? গরু গরু এটা আপনার শ্বশুর বাড়িতে দানে দিয়েছে না? কত চাইছেন আপনার শ্বশুর বাড়ির দানে গরু? 40,000। মেলায় বেশি কয়েছেন যে। হ্যাঁ, 33 কয়েছে। ছোট গরু মেলা কয়েছেন যে। তাহলে 40,000 টাকা চাইছেন না? তলা দেখি আপনার গরুর। হ্যাঁ, এটাই ভরণ আছে। কি কয় না, এত ছোট গরু ভরণ থাকে কিভাবে? মনে হচ্ছে ভরণ আছে।
গরু ব্যবসায়ীরা যখন কোনো গরু ক্রয় করতে যায় তখন গরুটাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে নেয়। কানে মুখে দামাদামি, এ যেন গরুর হাটের চিরচেনা দৃশ্য। আমাদের এই হাট কুরবানি মৌসুমে গরুতে কানায় কানায় ভর্তি হয়ে যায়, যেন চারিদিকে গরু ব্যবসায়ী আর গরু বিক্রেতার অভাব থাকে না।
কত ঘুরে লেগেলেন? ফেরত মানে? হ্যাঁ, আমি বলে কিন্তু হ্যাঁ।
কোনটার কোনটার দাম চাইছেন? ওইটা কত? দুটাই 82 করে একটা, হ্যাঁ? একই রকম তো। কত চাইছেন দাম? 37,000। বকন না ই? না না বকন যে। 37,000 টাকা চাচ্ছে। হ্যাঁ? 60,000 চাইছেন? গরু কিনলেন নাকি? কত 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 হলো গরু? 40 ছাড় দিয়ে। বকন না এই?
গরুর দামাদামি হয়ে গেলে ছাড় করে নেওয়া বাধ্যতামূলক, তাই তো তারা এসেছে গরু ছাড় করতে এখানে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, gramjibi ইউটিউব ও ফেসবুক চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।